এমপিগিরি কিন্তু দারোয়ানগিরি কিন্তু এমপির হয়ে যায় কি মালিক আপনারা ভোট দিয়ে একজন দারোয়ান নিযুক্ত করবেন যে সরকার যে টাকা পয়সা দিবে এটা যেন যথাযথ ব্যবহার হয় তো ভোট তারা ভোটের আগে তারা টাকা দিছে আপনাদের পিছনে ঘুরছে দরজায় গিয়ে টোকা দিছে আপনারা আইডি কার্ড দিচ্ছেন টাকা দিছে আবার ভোটের পরে আপনারা তাদের পিছনে ঘুরছেন ওই যে বিল্ডিং এমনভাবে যেন না হয় যে দুই বছর পরে ওই ভেঙে পড়ে আমি ওইটা করতে আমি প্রিপেড প্রিপেড বুঝেন তো প্রিপেড মানে কি আগে টাকা দেবে টাকা দেবার পরে টাকা উঠাবে আমি ওই সবে নাই আমি আগে দিতে পারবো না পরে নিব না আমার যদি হইতো আপনাদেরকে আগে এই যে যারা করছে তারা আগে টাকা খরচ বলেন অস্বীকার করতে পারবেন এখানে আসছেন আপনারা কি অস্বীকার করতে পারবেন ভোট কেনা লাগে না আগে তো ভোট তারা ভোটের আগে তারা টাকা দিছে আপনাদের পিছনে ঘুরছে দরজায় গিয়ে টাকা দিচ্ছে আপনারা আইডি কার্ড দিয়েছেন টাকা দিছে আবার ভোটের পরে আপনারা তাদের পিছনে ঘুরছেন কাটাকাটি সিম্পল ভোটের দিনের আসরের পর থেকে আপনাদের কে চিনে নেই চিনছে ভোটের দিনের আসরের পর থেকে চিনে নাই শেষ কারণ এর আগে তো টাকা খরচ করে ফেলছে কারণ আমি আগে থেকে টাকা খরচ করতে পারবো না আমার টাকা থাকলে তো খরচ করবো আমি নিজে চলে ফেরা খাওয়ার মতো তৌফিক আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ দিছে ভালোভাবে চলে ফেরার মতো চলতে পারবো এখন এই ঈদগার টাকা আমি সরকারি টাকা দিতে পারব আপনারে কখন

এই ডিআর কে আমরা আইটি আমি মিথ্যা লুকাচুরি এগুলো পছন্দ করি আপনি আমাদের ভোট দিবেন না দিবেন এটা আপনার বিষয় না দিলে না দেন সমস্যা নাই ভোট না দিলে কি হবে মানে ধরেন হারবো হারলে কি হবে কিছু হবে বললে হারলে আরও ঢাকা সুযোগ গিয়া আরো বেশি মানে আরও রাজনীতি হতে আরো হ্যাঁ এখন আপনারা আল্লাহর জন্য যাকে চুজ করেন সে জন্য আপনাদেরকে যতযত ভাবে সেবা দিতে পারি সেই দোয়াটো করি আপনারা যাকে ভোট দিবেন ভোটটা যেন কাজে লাগে আর কি এইটাই কাকা আমি আপনারা ভোট দিয়ে একজন দারোয়ান নিযুক্ত করবেন যে সরকার যেই টাকা পয়সা দিবে এটার জন্য যথাযথ ব্যবহার হয় সেই জিনিসটা সে হচ্ছে কি করবে তো দেখভাল করবে এমপি গিরি কিন্তু দারোয়ানগিরি গিরি কিন্তু এমপিরাই হয়ে যায় কি মালিক এমন আমি বেশি আর কিছু কম না কাউ আপনাকে ঠিক আছে আমার জন্য দোয়া করে আসবো আবার হ্যাঁ গাড়ি কোনটায় উঠব ভাই